আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SAGARIKA Lifestyle-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য এই গরমে পরার জন্য একদম সফট কটনের মধ্যে বাটিক ডিজাইনের এবং অবশ্যই অনেক সুন্দর কিন্তু কাটওয়ার্কের ডিজাইনের মধ্যে পাঁচটা কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইনের থ্রি পিস নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল যে কালারটা দেখবেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। দেখেন কত সুন্দর করে কাজ করা, মাঝখানের পোর্শনটার মধ্যে অনেক সুন্দর করে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং কাটওয়ার্ক তো থাকছেই। মাঝখানে পুরোটা এরকম কাজের মধ্যে চলে আসবে এবং ছেটানো ছেটানো কিন্তু এখানে কাটওয়ার্ক ডিজাইন পেয়ে যাবেন ফুল বাটিক ডিজাইনের মধ্যে। দেখেন কত সুন্দর এবং ব্যাক সাইডটা থাকবে এই যে সেম ব্যাক সাইডটা পেয়ে যাবেন। খুবই কিন্তু সুন্দর একটা ডিজাইন এটা। এটার ওড়নাটা দেখব, প্রাইস কিন্তু থাকবে একদম রিজনেবল, যেহেতু আপনারা এটা রাফ ইউজের জন্য নেবেন। দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, দেখেন কত বড় বিশাল একটা দোপাট্টা। এটা হচ্ছে খুবই সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 950 টাকা। খুচরা প্রাইস মাত্র 950 টাকা। এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা আলাদা করে দেওয়া আছে এবং খুব দ্রুত আমরা এটা হচ্ছে প্যান্টের কাপড় না, প্যান্টের কাপড়টা দেখেন, দেখেন প্যান্টের মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে প্যানেল করা আছে বাটিক ডিজাইনের মধ্যে। এরপরে কালারটা দেখে ফেলবো আমরা নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন নেভি ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর, যারা ডিপ কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট এবং কমফোর্টেবল হবে অনেক, যেহেতু এটা একদম 100% কটনের মধ্যে। মাত্র 950 টাকায় চমৎকার ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, সেম দোপাট্টাটা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা এবং সকলের পছন্দ হবে আশা করছি। এবং প্যান্টের কাপড় দেওয়া আছে এবং স্লিভের কাপড়টা এখানে দেওয়া আছে। যেহেতু সেম ডিজাইন এটা আর খুলে দেখালাম না, প্রত্যেকটা কালার আপনাদের দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার ইট কালার বা ডিপ অরেঞ্জ কালার যেটা। দেখেন ডিজাইনটা দেখেন কত আনকমন। এই আনকমন ডিজাইনের বাটিক থ্রি পিস আপনারা আগে পরেছেন কিনা আমার সন্দেহ। দেখেন আমরা আপনাদের জন্য একদম আপডেট কালেকশন নিয়ে আসছি, খুবই সুন্দর এবং কমফোর্টেবল। এবং সেম এটার মধ্যে সেম ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু থাকবে নামাজি ওড়না, অনেক বড়। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা এবং এটা হচ্ছে প্যান্ট। প্যান্টের প্যানেলে আপনারা সেম সুন্দর করে বাটিক ডিজাইনের প্যান্ট পেয়ে যাবেন। নেক্সট কালার দেখব, এটা হচ্ছে আপনার কলা পাতা কালার। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে ফুটে এসেছে। এখনই অর্ডার করে ফেলবেন দেরি না করে, মাত্র 950 টাকা। এবং যারা হোলসেল নেবেন, দোকানের জন্য বিক্রির জন্য নেবেন বা অনলাইনে সেল করার জন্য নেবেন, তারা কিন্তু অতি দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন বা অর্ডার কনফার্ম করে ফেলবেন।
লাস্ট কালারটা দেখবো, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু আপনাদের পছন্দের ডিমান্ডের উপর বেস করে আপনাদের জন্য এই কালারগুলো আমরা এনেছি। দেখেন প্রচুর পরিমাণ স্টকে আমাদের রয়েছে যে হোলসেলের জন্য। দেখেন খুবই কিন্তু সুন্দর ডিজাইনটা কাছে নিয়ে দেখাচ্ছি, মাত্র 950 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং ওড়নাটা খুবই কিন্তু সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।